না, আমি কোনো নিখুঁত রাজকন্যা নই, তোমাকে মুগ্ধ করার মতো রূপ আমার নেই।
জানি অকারণ
আমার চোখ এতটাও মায়াবী নয় যে মায়ায় তুমি জড়াবে।
জানি অকারণ
আমি অগোছালো,যার মধ্যে রয়েছে অসংখ্য ভুল ত্রুটি। চোখের কোণে জমেছে কালি, কপালে পড়েছে ভাঁজ, বয়সের বলিরেখাও উকি দেয় মাঝে মাঝে।
মিশেছ
যেন আমার জীবনে ছিল গভীর শূন্যস্থান, আর সেই শূন্যস্থানে তুমি সমুদ্রসম অনুভূতি উপহার দিলে। আবেগমাখা এক সম্পর্কের ভ্রূণ সৃষ্টি হতে হতেই কবে যে প্রসারিত হয়ে বটবৃক্ষের মতো বিশাল হয়ে গেল বুঝতেই পারলাম না। তুমি আমার দুর্বলতাকে ভালোবেসেছিলে, আর আমি ভালোবেসেছিলাম তোমার ব্যর্থতাকে। আমাদের ব্যর্থতার মাঝেই ছিল দুজনের চোখে আকাশ ছোঁয়া স্বপ্ন। জীবনের চড়াই উতরাই পেরিয়ে তবু আজ হাতে হাত রেখে বলি, ভালোবাসি, ভালোবাসি প্রিয়, খুব ভালোবাসি তোমায়।
ছুঁয়ে থাকি আর গুছি, কেন সুখের দাগ মুছে তোমারই মতন মেঘে। সত্যি কোনো গল্প না, পাওয়া তোমায় অল্প না, কি মায়া বলেছ দু চোখে, বেঁধেছ কি সে আমাকে।
jani okaran তুমি মিশেছো হাওয়ায়, jani okaran তবু ভালো লেগে যায়। জীবনে বাঁধি সোহাগের মাস, jani okaran। ছোট ছোট সুখ জুড়ে থাকে বুক ঘিরে তোমাকে, ঠিক কাছে থাকা যায়, পাশে থাকা যায় সড়কের বাঁকে। ওরে মনে রে, ওরে মনে রে, রাঙিয়ে যাস আমারে। ওরে মনে রে, ওরে মনে রে, কেন ভোলাস আমারে।